এই গুসাইপুর গ্রামে এক বাপের দুটি বেটা আছে। তো বড় বেটাটাকে কলকাতাতে পড়াচ্ছে, কলকাতা ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছে। আর ছোট বেটাকে গরুর রাখাল বানিয়েছে, গরুর রাখাল। তো একদিন বড় বেটা বাড়িতে এসে দেখছে যে মা আব্বা ঘরের ভিতরে প্রচন্ড ঝগড়া করছে। আচ্ছা, মা আব্বার ঝগড়া দেখলে একটা বড় ছেলে, শিক্ষিত ছেলে যদি দেখে নেয়, তাকে খারাপ লাগবে। আপনারা কি বলছেন, লাগবে কি লাগবে না? ছেলে ঘর থেকে বেরিয়ে গেল, মা বাপ বুঝতে পারলো যে আমাদের ঝগড়া দেখে লজ্জা পেয়ে বেরিয়ে গেল, এদেরও ঝামেলা মিটে গেল। তখন ছেলে মাকে যেয়ে বলছে, মা, আব্বা বুড়া মানুষ, বয়স্ক মানুষ, আব্বার সঙ্গে আর ঘেনার ঘেনার করিয়েন না, কি দরকার আছে আমাদের বলেন, আমরা বড় হয়েছি, আমরা এনে দিব। শিক্ষিত ছেলে মাকে মার মতন বুঝিয়ে দিল, ঝামেলা মিটে গেল। বাবাকে যেয়ে বলছে, মা, মায়ের ব্যাপারে বাপকে যেয়ে বলছে, আব্বা, মা মেয়ে মানুষ, বুড়ি মানুষ, বুঝতেই পারছেন মেয়েদের বুদ্ধি টুদ্ধির একটু কম আছে, তো মায়ের সঙ্গে আর ঘেনার ঘেনার করিয়েন না, যা প্রয়োজন আমাদের বলেন, আমরা বড় হয়েছি, আপনাকে আমরা দিব। বাপ শুনে খুশি হলো, বাস ঝামেলা মিটে গেল। শিক্ষিত ছেলে বুঝিয়ে দিয়েছে, বুঝে নিয়েছে। বেশ, 3 দিন 4 দিন পর ওই বাড়িতেই বড় ছেলে কলকাতা চলে গেছে, যে গরুর রাখাল, সন্ধ্যাবেলা গরু টরু রেখে, গরুর দড়িগুলো গোয়ালে রেখে, গরু গোয়ালে রেখে লাঠি নিয়ে যখন সানসান করে বাড়িতে ঢুকছে, ঢুকেই দেখছে যে মা আব্বাতে ঘরের ভিতরে ঝগড়া করছে। গরু রাখালে মাথায় কাজ করছে না যে এখন আমার কি করা দরকার, তো লেখাপড়া করেনি। তো মা আব্বা ঝগড়া করছে, রাখাল কি করবে দিশা পায় না। তখন ওর হাতে ছিল গরুকে মারার লাঠি, ওই লাঠি দিয়ে মাকে 3 বাড়ি মেরেছে আর বাপকে 4 বাড়ি মেরে দিয়েছে। মা বাপ মার খেয়ে মাথা ঠুকে আফসোস করছে, ছেলে বড় হয়েছে, ভাবলাম বিয়ে করাবো, দুটো বউ আসবে, এখনো আমাদের মারে, পাড়ার লোক যদি জানতে পারে কেউ আর বেটি দিবে ওকে? আপনারা বলুন, বেটি দিবে? এটা বিচার করতে হবে। গ্রামের মোড়লকে ডেকেছে আর সর্দারকে ডেকেছে, সর্দার বিচার করতেছে আর ও খ্যাপা জানে না যে ওরই বিচার করতেছে। এটা একটা উপন্যাস। ছেলে এবার মা সর্দারকে দেখে মাকে বলছে, মা, সর্দার এসে চা কর, চা কর। তো সর্দার কইছে, আবে চা পরে খাবো, তুই আগে বস, বল মাকে কেনে মেরেছিস, বাপকে কেনে মেরেছিস? বলে, কেন মেরেছি তো কি হয়েছে? ফাট, বুড়া হাতির মতন ছেলে এখনো মা বাপকে মারছিস, তোর হুঁশ আছে? কেন চাচা মেরেছি তো কি হলো? বলে, আবার বলছি কি হলো, বাপ মাকে মারছিস, মোটা হুঁশ, বুদ্ধি জ্ঞান নাই। তখন ছেলে বলছে, চাচা মা বাপকে মারতে হয় না? বলে, আরে গাধা না, তখন ছেলে বলছে সর্দারকে, চাচা, আমি কোনোদিন স্কুলে যাইনি, আমি কোনোদিন মাদ্রাসা যাইনি, মক্তব যাইনি, কোনোদিন লেখাপড়া করিনি। তো এটা আমার জানাই নাই যে মা বাপকে মারতে হয় না। আমি মাঠে ময়দানে গরু চড়াই, গরু রেখে বেড়াই, গরু চড়িয়ে বেড়াই। মাঠে যখন দুটা গরুতে খুব লড়ালড়ি করে, তখন দুবারি করে পাছাতে মেরে দিলে ঝামেলা মিটে যায়। তো বাড়িতে এসে দেখি মা বাপ খুব ঝামেলা করছে, তো দুবারি করে পাছাতে দিয়েছি, তো ঝামেলা মিটে গেছে। এখন আপনাদের যেটা আমি বুঝাতে চেয়েছি গল্প থেকে, এখানে মা বাপ মার খেলো, তার জন্য দায়ী কে? ছেলে না মা বাপ? আপনারা বলুন, সবাই বলুন, মা বাপ। কারণ জন্ম দিতে পেরেছে, কিন্তু সে ডিউটি পালন করেনি। বাচ্চা পেটে ধারণ করলে মা হওয়া যায়। আপনার লোহাপুর নলহাটি রেলওয়ে স্টেশনে যে মেয়েটা পাগলি মেয়ে ভিক্ষা করে বেড়াচ্ছে, ওই পাগলিও চাইলে মা হতে পারবে, কিন্তু সে পাগলি আদর্শবান মা হতে পারবে না। তাহলে মা হওয়া সহজ, কিন্তু আদর্শবান মা হওয়া অনেক কঠিন। বাপ হওয়া সহজ, কিন্তু প্রকৃত বাপ হওয়া অনেক কঠিন, অনেক জটিল। কিছু নীতি, কিছু নৈতিকতা মেনে নিতে হয়। চলুন, বাপ হতে গেলে কি করতে হয়, মা হতে গেলে কি করতে হবে, এই ডিউটিগুলো আমরা একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরি। চলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর গার্জেনেরা, হে পৃথিবীর পিতারা, গার্জেন, অভিভাবকেরা, তোমাদের জন্য তিনখানা জিম্মেদারি রয়েছে সন্তানের প্রতি, তিনখানা ডিউটি, তিনখানা দায়িত্ব আমি রাসূলুল্লাহ তোমাদেরকে দিলাম, তোমরা পালন করো। নবীজি বললেন, শোনো, হে পৃথিবীর লোক, তোমরা যারা অভিভাবক হয়েছো, গার্জেন হয়েছো, শোনো, তোমাদের তিনখানা করণীয় আছে, তোমাদের তিনখানা কাজ আমি নবী বলে দিলাম। যখন তোমার বাড়িতে বাচ্চা জন্ম নিবে, তখন সেই বাচ্চার উত্তম নাম তুমি নির্বাচন করো। আমাদের বাড়িতে যখন সন্তান সন্ততি জন্ম নিবে, প্রথম ডিউটি হলো তার জন্য ভালো নাম রাখতে হবে, উত্তম নাম রাখতে হবে। নামের ভিতরে কোনো রকম শিরক যেন না চলে আসে, তাহলে উত্তম নাম রাখার দায়িত্ব বাবা মা তোমাদের উপরে নবী দিয়েছে। অতএব সন্তানের নামের ভিতরে যেন কোনো ভুল না হয়।
এখন ডিজিটাল সময়, এখন আমাদের নাম আর আদর্শ আছে? হ্যাঁ, ছেলের নাম কি? বলছে ছেলের নাম টিঙ্কু। নাম শুনেছেন আপনারা? হ্যাঁ না বলুন, টিঙ্কু নাম শুনেননি? মেয়ের নাম কি? বলে মেয়ের নাম পিঙ্কি। পিঙ্কি মেয়ে নাই? এরা কথা বলে না নাই? আরেক জায়গায় জিজ্ঞাসা করছে ছেলের নাম কি? বলে ছেলের নাম বল্টু। কি নাম রেখেছে? বল্টু। আর হেডমাস্টারকে জিজ্ঞাসা করেন বল্টু মানে কি? ও মাথা ঠুকে মরে যাবে, মানে করতে পারবে না।